নমস্কার বন্ধুরা, Ratna কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো গাজরের হালুয়া। মাত্র কয়েকটি উপকরণে বানাবো। চলুন শুরু করা যাক ভিডিও। এখানে হাফ কিলোর মতো গাজর নিয়ে নিয়েছি। গাজরের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে মাথাগুলো কেটে নেব। এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। দেখুন, গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দেখুন, ঘিটা গরম হয়ে গেছে। এখন গ্রেট করে রাখা গাজরগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে গাজরটাকে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। না হলে গাজরের গন্ধটা থেকে যাবে, তাই 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। আমি যেহেতু হাফ কিলো গাজর নিয়েছি, তাই 2 কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, 8 মিনিট হয়ে গেছে। ঢাকাটা এখন নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। এখন এর মধ্যে অল্প মালাই অ্যাড করে নিচ্ছি। মালাইটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। মালাইটাকে ভালো করে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। দিয়ে ভালো করে 4 থেকে 5 মিনিট জাল দিয়ে নেব।
দেখুন, আমাদের হালুয়া প্রায় হয়ে এসছে, দুধটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। গ্যাসের আঁচটা অবশ্যই লো রাখবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নিয়েছি, দুধটাও শুকিয়ে গেছে। হালুয়াটা তৈরি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা হালুয়াটা নামিয়ে নিচ্ছি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমাদের হালুয়া তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and follow অবশ্যই করবেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।